আজ সকালে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের প্রাতঃভ্রমণে বেরিয়ে বগদা এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে চা চক্র করেছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। সেখানে তিনি বেশ কিছু বিষয়ে কথা বলেছেন। তিনি কি বলেছেন শুনে নিন।
টিএমসির মধ্যে ভাঙচুর, মারপিট, খুনোখুনিটা কোনো নূতন ব্যাপার নয়। যত সময় এগিয়ে আসছে তত বাড়ছে। পার্টির উপরে কারো কোনো কন্ট্রোল নেই, নেতাদের উপরেও কন্ট্রোল নেই, সরকারের উপরেও কন্ট্রোল নেই। আর যত সমাজ বিরোধীরা এখন পার্টির নেতা হয়েছে, তারা মারপিট ভাঙাভাঙি ছাড়া তো কিছু করতে পারে না। এখন এখন অনেক নেতা অনেক স্টেটমেন্ট দিয়ে খবরে আসার চেষ্টা করছে। নাবালক কী করে মহামন্ত্রী হয়ে যায়? সর্বভারতীয় পার্টির মহামন্ত্রী, তাদের রাজ্য সভাপতি বলছেন, জেনারেল সেক্রেটারি এখন তো আর জেনারেল নয়। এই যে পার্টির মধ্যে পারিবারিক সূত্রে তিনি নেতা হয়েছেন, পারিবারিক সূত্রে এই পার্টির মালিক তিনি, এটা সবাইকে মেনে নিতে হবে, নাহলে কপালে দুঃখ আছে। তাই সমস্ত বয়স্কদেরকে মোটামুটি সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে, এবারে মানে মানে সরে পড়ো। অধীরবাবু এখানে স্টেটমেন্ট দিচ্ছেন, উনি সিট বাঁচাবার জন্য চিন্তা করছেন, এখানে একসঙ্গে হচ্ছেন, তো কেরালাতে কী হবে তাহলে? সিপিএম কংগ্রেস কি ওখানে একসঙ্গে হবে? তো এখানে জায়গায় জায়গায় নাটক করে লোককে বোকা বানাবার চেষ্টা করছেন। না তেলে জলে এক হয় না, না আগে হয়েছে না এখন হবে। আর হলেও লোক দেখবে যে কারা আছে দুর্নীতির দিকে, কারা আছে স্বচ্ছতার দিকে। কি অনেক অনেক সম্পত্তি এখনও বেরোবে, যে নেতারা জেলে গেছেন বা যাদের ডাকা হচ্ছে তাদের অনেক সম্পত্তির সন্ধান পাওয়া যাচ্ছে, বাকিদের সবাই আসতে আরম্ভ করেছে। তো অনেক ফ্ল্যাট, অনেক বাড়ি, গাড়ি যেগুলো অবৈধভাবে তারা রেখেছেন, অবৈধ টাকা রোজগার করে কিনেছেন, সে সমস্ত ইডি এর হাতে আসবে, তো নিলাম তো হবেই তখন।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।